হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এই প্রোডাক্টটা আপনারা কিভাবে খাবেন এবং কারা কারা খেতে পারবেন, এই প্রোডাক্টটার কার্যকারিতাগুলো কি, এই প্রোডাক্টটার মূল্য কত এবং এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার চ্যবনপ্রাশ। চ্যবনপ্রাশ একটি জনপ্রিয় আয়ুর্বেদিক টনিক যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শারীরিক ও মানসিক সুস্থতা এবং হজম সহ বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি মূলত আমলা, ভিটামিন সি এর সমৃদ্ধ উৎস, মধু এবং অন্যান্য ভেষজ উপাদানের সংমিশ্রণে এটা তৈরি। এই চ্যবনপ্রাশের প্রধান কার্যকারিতাগুলো কি? এর উপকারিতাগুলো হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। চ্যবনপ্রাশে থাকা ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শারীরিক ও মানসিক সুস্থতা, এটি শারীরিক দুর্বলতা দূর করে এবং মানসিক চাপ কমাতে সহায়ক হিসাবে কাজ করে। হজম স্বাস্থ্য, হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের সমস্যা সমাধানে সাহায্য করে। শ্বাসকষ্ট প্রতিরোধ, সাধারণ সর্দি, কাশি এবং শ্বাসকষ্টের সমস্যা কমাতে সাহায্য করে। শক্তিবর্ধক, শারীরিক দুর্বলতা দূর করে এবং কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য, ত্বকে ময়শ্চারাইজার করে এবং স্বাস্থ্যকর রাখে। বার্ধক্য বিরোধী প্রভাব, বার্ধক্যের প্রতিক্রিয়া ধীর করতে সাহায্য করে। এই চ্যবনপ্রাশ একটি প্রাকৃতিক এবং নিরাপদ টনিক যা সকল বয়সের মানুষের জন্য উপযোগী। তবে কোনো বিশেষ শারীরিক সমস্যা থাকলে বা অন্য কোনো ওষুধ সেবন করলে ব্যবহারের পূর্বে অবশ্যই আপনারা পরামর্শ করে মেডিসিনটা খেতে পারেন। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা দেখা যাচ্ছে যে প্রাপ্ত অপ্রাপ্ত আপনারা সবাই খেতে পারবেন। প্রাপ্ত বয়স্ক যারা, তারা দেখা যাচ্ছে যে 2 চা চামচ করে আপনারা চাইলে খেতে পারেন। আর যারা অপ্রাপ্ত বয়স্ক 1 চা চামচ করে আপনারা খেতে পারেন সকালে এবং রাত্রে। এটা ছোট বড় পুরুষ মহিলা শিশু বৃদ্ধ আপনারা সবাই খেতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার মূল্য কত? এটার মূল্য হচ্ছে আপনার 500 গ্রামের মূল্য হচ্ছে 550 টাকা। এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ লিমিটেড। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এটা নির্ধারিত মাত্রায় সেবনে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা চাইলে খেতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। শারীরিক মানসিক দুর্বলতা দূর করবে, শক্তি যোগাবে, ভিটামিনের ঘাটতি পূরণ করবে। আপনারা চাইলে খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।